তুমিও যখন পুরীতে আসবে তখন এই হোটেলটাকেই বেছে নিও সবার আগে, ফার্স্ট প্রেফারেন্স। সার্থক সাগর পারে নাম, সাগরের পারে।
আমার কথায় পুরীর সাগর পাড়ে হোটেল কিন্তু একটা বাজেট হোটেল। যা যা ফেসিলিটি এই হোটেলে আছে সেই অনুযায়ী এটা একটা বাজেট হোটেলই বটে। সি বিচ থেকে মাত্র এক মিনিট। রুমের রিভিউ করে দেখাবো, যা যা অ্যামিনিটিস আছে সব দেখাবো, কত টাকা ভাড়া, লিফট আছে কিনা, নিজস্ব রেস্টুরেন্ট আছে কিনা, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ আছে কিনা, সব জানাবো। কেবল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো তাহলে ভিডিওটা শুরু করি।
চলো যাই, ঘরের ভেতর থেকে দেখবো সমুদ্র। দুশো পাঁচ। চলো যাই ব্যালকনিতে, এসো দেখি। সমুদ্র দেখছো? সমুদ্র দেখছো? একদম ফার্স্ট ফ্লোর থেকে, ফার্স্ট ফ্লোরের ব্যালকনি থেকে দেখা যাচ্ছে পুরোটা। তোমাদেরকে বললাম না যে সমুদ্র, মেরিন ড্রাইভ রোড, তারপরে ক্যামেলিয়া, ওই দেখো দেখা যাচ্ছে ক্যামেলিয়া। ওই ক্যামেলিয়ার পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে ওই রাস্তা দিয়েই কিন্তু আমি এসেছি। ওই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এসেই আমি কিন্তু দারুণ এনজয় করছি। তোমরাও কিন্তু এই হোটেলটা বুক করলে দারুণ ভালো লাগবে। হোটেল সাগর পারে। ফার্স্ট ফ্লোর থেকে যদি এত সুন্দরভাবে সমুদ্রকে দেখা যায়, তাহলে উপর থেকে কতই না সুন্দর দেখাবে, একেবারে ওভারঅল দারুণ। সেকেন্ড ফ্লোরে তোমরা যদি থাকো তাহলে কিন্তু সমুদ্রকে একদম দারুণ ভাবে দেখতে পাবে। ওফ, দারুণ ভিউজ, ভাবা যায় না। কি বলো, কেমন লাগছে বলো? এই হোটেলের ভিডিওটা কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। চলো এবার যাবো ছাদে, ছাদে থেকে দেখবো সমুদ্রকে।
ছাদে একটু পরে যাচ্ছি, আগে তোমাদেরকে রুম রিভিউটা করে দেখাই।
মানে ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, জলের ফোর্সও সাফিসিয়েন্ট, খুব সুন্দর জলের এ। আর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম পেলে ফ্রেশ হওয়াটাও খুব ভালো করে মনের মতন করে খাওয়া যায়, কি বলো? তো চলো তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই, রুমটা তো এখনো দেখাইনি। দেখো ওই হচ্ছে ডোর, এন্ট্রান্সে ঢুকেই প্রথমেই হচ্ছে কিচেন। কিচেনের একটা লম্বা চওড়া জায়গা আছে, আর এইদিকে অপোজিটে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখিয়ে দিয়ে এসো। গিজার আছে, শীতকালে তোমরা গিজার পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে গিজার। এই হচ্ছে গিজার, বেসিন একদম clean, neat and clean, commode, sufficient জলের ফোর্স, ওয়াল হ্যাঙ্গিং, শাওয়ার, মোটের উপরে একদম খুব সুন্দরভাবে বানানো। তো যাই হোক, এখানে তো কিচেন দেখলেই, কিচেনেও দেখো একটা বড় স্ল্যাব আছে, এখানে তোমরা রান্না করতে পারো। হ্যাঁ, এখানে হচ্ছে কল আছে, সিঙ্ক আছে, এখানেও সাফিসিয়েন্ট জল, এখানে ইলেকট্রিকের পয়েন্ট আছে, আর জাগ আছে, গ্লাস আছে। এবার চলো রুমের ভিতর নিয়ে যাই। একটা ডোর, একদম কি দেখছো, কি দেখলে? এসি রুম কিন্তু। কি ভাবলে কিচেনের জায়গাটা দেখে মনে হচ্ছিল তো যে নন এসি হবে হয়তো, না না এসি। তবে হ্যাঁ, যখন তোমরা রান্না করবে তখন অতি অবশ্যই এই দরজাটাকে বন্ধ করে দেবে। তো চলো এবার দেখাই আমাদের যেটা হচ্ছে সব থেকে প্রয়োজনীয় রুমের মধ্যে, সেটা হচ্ছে একটা আরামদায়ক বিছানা, একদম সাদা, সে তো শুভ্র। সাদা বেড কভার দেখলে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়, তাই না? আমার তো খুব ভালো লাগে। এটা এসি পয়েন্ট, এদিকে চার্জিং পয়েন্ট আছে, এদিকেও একটা টেবিল আছে, বেড টেবিল, ওইদিকেও একটা আছে, আর দুদিকেই কিন্তু চার্জিং পয়েন্ট আছে। মানে যে এদিকে শোবে সেও মোবাইল চার্জ দিতে পারবে, যে ওদিকে শোবে সেও তার মোবাইল নিয়ে। আর মোবাইল নিয়ে রাতের বেলা ঘাটাটা তো, রাতের বেলা মোবাইল নিয়ে থাকাটা তো এখন সকলের অভ্যাস, তাই চার্জ দিয়েও অনায়াসে মোবাইলটা চালাতে পারবে। রয়েছে একটা লম্বা মিরর, যেটাতে সুন্দর করে নিজেকে সাজিয়ে ঘুরতে যেতে পারবে। ওয়ার্ড্রপ, দুটো ব্ল্যাঙ্কেট, লাগেজ রেখেই দিয়েছি আমি এখানে। এই হচ্ছে ওয়ার্ড্রপ, এখানেও তোমরা লাগেজ রাখতে পারো, হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গিং করে রাখতে পারো জামা কাপড়। ফ্রিজ, মিনি, কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল।
সাথে যদি মেডিসিন আনো তাও রাখতে পারবে।
এদিকেও আরেকটা সেন্টার টেবিল আছে, সোফা আছে। এডিটর সাহেব বসে বসে ওখানে এডিট করছে, কারণ ভিডিওগুলো তো তাড়াতাড়ি করে ক্লিয়ার করতে হবে না, সেই জন্য। এখান থেকে হাঁটা পথে সমুদ্র এক মিনিট। দারুণ সুন্দর জায়গা, অথচ খুব ঠান্ডা শান্ত শিষ্ট পরিবেশ। রুমটা তো তোমাদের খুঁটিয়েই দেখালাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে। দেখো এটা কিন্তু পেড প্রমোশন তো নয়, একেবারে নিজে থাকতে এসেছি এখানে, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর তার সঙ্গে সঙ্গে যেটা সব থেকে বড় কথা হচ্ছে, রুম তো দেখলাম সব দিক থেকে ভালো, এসি রুমে রান্নাও করতে পারলাম, দরজাটুকু বন্ধ করে দিলেই হবে। তবে রুমের ভাড়াটা কত, পার ডে কত করে লাগবে সেটাও তো জানতে হবে। সে বিষয়ে আমরা ম্যানেজার বাবুর সঙ্গে কথা বলে আসি। চলো তো চলো এখন ম্যানেজার বাবুর সঙ্গে একটু কথা বলে নি, জেনে নি রুমের কি ট্যারিফ আছে। নমস্কার, প্রশান্ত বাবু। তো হোটেলের ম্যানেজার বাবু হচ্ছেন উনি, ওনার মুখ থেকে সরাসরি শুনে নি রুমের কি ফেসিলিটি আছে, আর তার সঙ্গে সঙ্গে রুমের ফেসিলিটি তো দেখালামই, একটা রুম তো দেখালামই, তার সঙ্গে সঙ্গে আদার্সগুলো জেনে নেবো, আর হোটেলের ট্যারিফটা কি আছে, কত ভাড়া পড়ছে সেটাও জেনে নিই। আচ্ছা প্রশান্ত বাবু, বলছি যে এখানে রুমের কি কীরকম কি ফেসিলিটি আছে সেটা যদি একটু বলেন।
রুমের ফেসিলিটি বলতে আমাদের এখানে চব্বিশ ঘন্টা আপনি জেনারেটর ফেসিলিটি পাবেন, কিন্তু সেই সময় এসি বন্ধ থাকবে। যদি কারেন্ট যায় এসি বন্ধ থাকবে, কিন্তু আপনার কারেন্ট সাপ্লাই পাবেন। আমাদের প্রত্যেক ঘরে মিনি ফ্রিজ দেওয়া আছে, প্রায় তো এখন লোক মেডিসিন নিয়ে আসে সঙ্গে রাখার জন্য, আলাদা ঠান্ডা ফান্ডা রাখার জন্য আপনার ফ্রিজ আপনার দেওয়া আছে আমাদের। আর ফ্যাসিলিটি হচ্ছে আপনি এসি ঘরের মধ্যে রান্নাও আপনি করতে পারবেন, সেটা একটা ফ্যাসিলিটি আছে। ধরো মাঝখানে আমাদের একটা দরজা আছে, দিলে আপনি রান্নাও করতে পারবেন করতে পারবেন।
তো আমি ঠিক ঠিক ইনফরমেশন দিয়েছি কিন্তু তোমাদেরকে, যে ওই মাঝখানের দরজাটাকে বন্ধ করে দেবে যখন রান্না করবে, তাহলে আর কোনো প্রবলেম থাকবে না। আচ্ছা, কেউ পেট নিয়ে আসলে কি সেটা অ্যালাউ আছে?
না, আমাদের পেট অ্যালাউ হয় না।
পেট অ্যালাউ নেই। আপনাদের কি রেস্টুরেন্টও আছে?
নিজস্ব রেস্টুরেন্ট আছে আমাদের, ইন হাউস কিচেন।
আচ্ছা
আপনি যা আগে থেকে অর্ডার দেবেন আমাদের সেটা অর্ডার অনুযায়ী আমাদের রান্না করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের পছন্দ মতো আমি খেতে পারবো।
পছন্দ মতন আপনি রান্না করা, আপনি যেভাবে অর্ডার দেবেন সেভাবে। কার ঝাল কম লাগে, এখন প্রায় তো সবার শরীর খারাপ থেকে কেউ বলে আমাদের তেল মশলা কম দাও, গুঁড়ো জিনিস না দিয়ে আমাদের কাঁচা লঙ্কাই করে দাও,
এখানে কিন্তু রেস্টুরেন্টে তুমি তোমার মনের মতন একদম ঘরোয়া খাবার, তুমি চাইলে কাঁচা লঙ্কার তরকারি খেতে খেতে পারো, আবার তুমি চাইলেও লঙ্কা গুঁড়ো দিয়ে লাল করে তরকারি খেতে পারো। তোমার তোমার পছন্দ অনুযায়ী তুমি তুমি যা অর্ডার করবে, যে কোনো মেনু যা যাই অর্ডার করবে সেই অনুযায়ী তোমরা খাবারটা এখানে পেয়ে যাবে।
যা অর্ডার করবে।
সাগর পাড়ে, সাগর পাড়ে, সাগর পাড়ের নামটা কিন্তু খুব প্রমিনেন্ট, মানে একদম বলতে পারো সাগরেরই পাড়ে, সমুদ্র, তারপর মেরিন ড্রাইভ, আর একদম পায়ে হেঁটেই চলে আসছি সাগর পাড়ে হোটেলে।
সাগর পাড়ে।
আর আরেকটা হচ্ছে রুমের ভাড়াগুলো যদি একটু বলেন।
ভাড়া আমাদের নর্মাল যেগুলো ফ্রন্টে সি ফেসিং আছে তিনজনের, ওটা আড়াই হাজার টাকা থাকে। আর সাইড সি ফেসিং যেগুলো আছে, সাইড ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায়, ওগুলো আমাদের নর্মাল দু হাজার টাকা করে থাকে। এইবার হচ্ছে কোনো সিজন অফ সিজন আমরা ওটা বাড়ে কমে।
আমরা যে রুমটায় রয়েছি সেই রুমটার ভাড়াটা একটু যদি বলে দেন।
আর এসি ওটা আড়াই হাজার টাকা।
তাহলে শুনে নিলে, আমরা যে রুমটায় রয়েছি ওর তার ভাড়া হচ্ছে আড়াই হাজার টাকা। লিফটের ব্যবস্থাও আছে, তবে সমুদ্রে স্নানের পর যে পায় ও ভিজে গায়ে লিফটে উঠবেন না। সেকেন্ড ফ্লোরে এসেছি, এখান থেকেও সমুদ্র কিন্তু দুর্দান্ত ভাবে দেখা যাচ্ছে। এক্সিলেন্ট। সমুদ্রকে দেখে দেখে মন ভরে না, তবে মন ভরে না ঠিক কথাই, কিন্তু পেট ভরানোর তো দরকার আছে। তাই চলো পেট ভরানোর জায়গাটা দেখে আসি। এসো। এই হলো রেস্টুরেন্ট,
বাহ, একদম ঘরোয়া পরিবেশ, অনেকেই খাওয়া দাওয়া করছেন।
ছোট্ট রেস্টুরেন্ট, কিন্তু নিজের মতো বাড়ির মতো করে খাওয়া দাওয়া করতে পারবে, অর্ডার দিয়ে জিনিস তৈরি করিয়ে নিতে পারবে, তারপর বসে খেতেও পারবে। সব দিক থেকেই কিন্তু পুরো ব্যাপারটাই খুব ভালো। কি বলেছিলাম না ছাদ থেকে দেখাবো পুরো সমুদ্রকে, দেখে নাও।
দেখতে পাচ্ছ সমুদ্র, ওই যে মেরিন ড্রাইভ, যেখান থেকে আমি হেঁটে এলাম। হেঁটে এসে ওই ক্যামেলিয়া, তার পাশ থেকে এই যে রাস্তা, ওই রাস্তা ধরে চলে এলাম। চলে এসেই আমাদের হোটেল সাগর পাড়েতে চলে এলাম। সার্থক সাগর পাড়ে নাম, সাগরের পাড়ে, সাগর পাড়ে। দেখে নাও, প্রাণ ভরে দেখে নাও, আমাকে নয় সমুদ্রকে। এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে রে। দেখো এত রোদের মধ্যে স্নান করছে, দেখেছো? প্রচুর প্রচুর মানুষ আনন্দ করছে। তুমিও যখন পুরীতে আসবে তখন এই হোটেলটাকেই বেছে নিও সবার আগে, ফার্স্ট প্রেফারেন্স। দারুণ লাগবে, দারুণ মজা। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যে সি ফেসিং রুমগুলো থেকে তোমরা সমুদ্রকে উপভোগ করতে পারবে, কিন্তু ছাদে উঠতে পারবে না। আজকে তোমাদের দেখানোর জন্য আমি ছাদে উঠলাম, কিন্তু ছাদে ওঠা অ্যালাউ নেই। তাই আজকের মতো আমার ভিডিও তো দেখে নাও। তো চলো দেখিয়ে দিই চৈতন্য স্ট্যাচু থেকে কিভাবে আসবে সাগর পাড়ে হোটেলে, লোকেশনটা দেখিয়ে দিই।
আমার সাথে হয়ে আমার সঙ্গী।
এই হলো চৈতন্য স্ট্যাচু। রেলওয়ে স্টেশন থেকে আসো বা বাস স্ট্যান্ড থেকে আসো, যেখান থেকেই আসো না কেন, তোমরা চলে আসবে প্রথমে এই চৈতন্য স্ট্যাচুর কাছে। এই চৈতন্য স্ট্যাচু থেকে আমি আজকে হেঁটে হেঁটেই যাব আমাদের বাজেট হোটেলে। তো চলো, এই হচ্ছে মেরিন ড্রাইভ, আর সামনেই রয়েছে সমুদ্র। তো চলো এই মেরিন ড্রাইভ দিয়ে আমরা চলে যাব।
মোরা বন্ধ ঘরে থাকবো না, মন আজ ডানা মেলে
চৈতন্য স্ট্যাচু থেকে হেঁটে হেঁটে চলে এলাম স্বর্গদ্বারে। স্বর্গদ্বার থেকে এগিয়ে যাচ্ছি
পাগল হয়ে চলো
সমুদ্রকে দেখতে দেখতে আর সমুদ্রের হাওয়া খেতে খেতে চলেছি হোটেলের দিকে। এসে গেছি হোটেলের সামনে। তোমাদের লোকেশনটা বলি, এই হচ্ছে হোটেল ক্যামেলিয়া, আর এই ক্যামেলিয়ার পাশ থেকে রাস্তা ধরে আমরা যাব। তোমরা কিন্তু যেভাবেই আসো না কেন, রেলওয়ে স্টেশন থেকে বা বাস স্ট্যান্ড থেকে, তোমরা একদম ডাইরেক্ট গাড়িতেই বলবে যে আমরা যাব হোটেল ক্যামেলিয়ার সামনে। এখন আমি রাস্তা পার করব, আর এই হচ্ছে ক্যামেলিয়া, ক্যামেলিয়ার পাশ থেকে রাস্তা দিয়ে যাব।
এই রাস্তা থেকেই আমাদের হোটেলটা দেখা যাচ্ছে। ওই যে ওই হচ্ছে সাগর পাড়ে।
সবখানেতেই থেকো বন্ধু
ক্যামেলিয়া হোটেলের পাশের গলি ধরে এগিয়ে চললাম।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে হয়ে আমার সঙ্গী। সফর সঙ্গী আমরা সফর সঙ্গী,
এই হলো ইন্দ্রজিৎ ভবন। ইন্দ্রজিতের ভবন ভবনের অপোজিট সাইডেই রাস্তা দিয়ে আমরা চলে যাব।
সফর সঙ্গী আমরা সফর সঙ্গী,
বাঁহাতে ব্লু সি হোটেলের একদম পাশে।
সফর সঙ্গী, সফর সঙ্গী আমরা সফর।
এই হলো হোটেল সাগর পাড়ের প্রবেশপথ। এইরকমই আরও তথ্যমূলক ভিডিও দেখার জন্য সফরসঙ্গী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
আমরা একটু আর্লি মর্নিংয়ে এসে পড়েছি, তো এখন রুম রেডি হচ্ছে।
সফর সঙ্গী, সবাই চলো আমার সাথে।